শুভ সন্ধ্যা Shruti Khan.
Shubho Sandhya.
Love is power.
Love is power.
কেমন আছো?
এই তো ভালো। তোমার সাথে লাইভে দেখে অনেকেই প্রশ্ন করে,
বেশ, আজকে আমি কি বলে,
এ দাদুর সাথে একটু পরিচয় করে দেন।
আচ্ছা, ওরা কি নারী না পুরুষ?
পুরুষ।
কচি কচি সুন্দরী তরুণীরা বলে না?
সুন্দরীরা তো আমাকে বলবে না, তোমাকে বলবে।
হ্যাঁ, আমাকে তো সরাসরি বলে, কারণ ওরা মনে করছে তোমাকে বলে কোনো কাজ হবে না, তুমি ওদের চান্স দিবা না, তোমাকে
চান্স পাবে না আমার কাছে।
চান্স পাবে না। ইয়াস। ছেলেরা কি বলে, আমার সাথে কেন পরিচয় পরিচিত হতে চায়? ওরা অনেকে বলে দাদা ভাইরাল হতে চায়, ভাইরাল হয়ে টাকা কামাইতে চায় বেশিরভাগ।
ভাইরাল হতে চায়, ভাইরাল কথা বলতে চায়, ভাইরাল হতে চায়। তুমি কি ভাইরালের মেশিন?
হ্যাঁ, আমার জানি না, আমার সাথে কথা বললেই ভাইরাল, আমার সাথে কথা বললেই নেতা হয়ে যায়। এই যে দেখো
কি জানি ফেসবুকে আপডেট আসছে, একজন লাইভে একজনের যুক্ত হলে আরেকজনের চেহারা দেখা যায় না।
শাকিল খান। হ্যাঁ, এটা কি কি এটা আমি বুঝি না।
আরেক মোবাইল আরেক মোবাইল দিয়ে দেখতেছি,
অন্য তুমি কি অন্যখানে গেলেও এমন কি হয়?
সবারই এরকম হচ্ছে।
হোয়াটস রং? আমি তো বুঝি না এটা। আমি তো মনে করছি আমার টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছে।
এমডি সাকিব শিকদার, অগ্নিকন্যা শ্রুতি আপুকে ভালোবাসা অবিরাম। অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
হ্যাঁ, অগ্নিকন্যা, বিপ্লবী নেত্রী, সমাজ পরিবর্তনের সৈনিক, তাই না?
জামাতের আমির রমজানে হোটেল বন্ধ রাখতে হুঁশিয়ার দিয়েছে। হোটেল বন্ধ থাকলে পশু পাখি, প্রাণীরা, কুকুর বিড়াল, অসহায় পথ প্রাণীরা যারা আছে এরা তো খাবার পাবে না।
না,
তারপর রুগী যারা আছে তারা খাবার পাবে না। বয়স্ক যারা আছে, শিশু যারা আছে, পথচারী হিসেবে যখন বের হবে খাবার পাবে না, তখন তো মানুষ বিপদে পড়বে।
হ্যাঁ,
যার যারা রোজা থাকবে তারা খাবে না।
অন্য ধর্মেরও আছে,
হ্যাঁ, অন্য ধর্মের লোকজন আছে, চাকরি করে, আহ যাতায়াত করে, তখন তাদের খিদা লাগে, খাবে কোথায়?
এখানেই তো তাদের সমস্যা।
সবাইকে রোজ জোর করে রোজা রাখতে হবে।
জামাতের আমিরের আমার নির্দেশ, তার নুনুর গোড়া কেটে দিতে হবে। আমরা কিন্তু এত বছর পর্যন্ত যুগ যুগ ধরে আমরা হজম করে আসছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা অ্যাকশনে যাব। ধর্ম কোনো চাপিয়ে দেওয়ার ব্যাপার না। তোরা অন্যদের দেখলে, মানুষের মেয়েদের চুল দেখলে তোমাদের দণ্ড খাড়িয়ে যায়, মেয়েদেরকে দেখলে তোমাদের জিহ্বার পানি পড়ে, তোমাদের তেঁতুল হুজুরের জিহ্বায় নাকি পানি পড়তো, আলা জিহ্বায়, বুঝছো? তারপরে তোমরা অন্যের খাওয়া দেখলে তোমাদের খাইতে ইচ্ছে করে, তোমাদের ইমান নাই।
হুম,
এরা কোনো ধার্মিক না, এরা ভণ্ড।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা দেখো, তোমার ইমানদার মানুষেরা রোজাদার, সামনে কত মজাদার খাদ্য, কত সুন্দরী তরুণী যায়, কিন্তু তারা নিজেকে তারা কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে।
রাইট। নিয়ন্ত্রণ কর।
হ্যাঁ, নিজের চক্ষুকে, নিজে নিজের আহ জিহ্বাকে তারা সংবরণ করে, কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, এবং নিজের নফসের বিরুদ্ধে তারা জিহাদ করে। জিহাদ অর্থ অন্যের কল্লা কাটা নয়, জিহাদের অপব্যাখ্যা করে এরা।
জি।
কোরআন হাদিসে এইভাবে বলেনি। কোরআন হাদিসে পরিষ্কার করে বলেছেন যে জিহাদ অর্থ হলো নিজেকে সংবরণ করা, নিজেকে সংশোধন করো, নিজেকে শুদ্ধ করো, নিজের আত্মাকে শুদ্ধ করো। তাহলে তার তার বেশি সোয়াব হইব নাকি যে অন্যের দরজা বন্ধ করে দিল, খাইতে দিবে না, অন্যদেরকে নিজের স্বাধীনতা ভোগ করতে দিবে না? নো, ধর্ম
যারা এটি করে তারা তারা আড়ালে দিনের বেলায় খাবার খায় লুকিয়ে লুকিয়ে।
আমি জানি, আমি জানি ভাইয়া, বহুত ইমাম সাহেবকে আমি বাড়িতে দাওয়াত দিয়ে আইনা মদ খাওয়াই দিছি,
<laughs> <laughs>
জানাইয়া চুরি করে খাওয়াই নাই। আমার কাছে একবার খাইলে অসুবিধা নাই, আপনি পরীক্ষা করে দেখেন, আপনার পছন্দ হলে খাইবেন, না হলে খাইবেন না।
হ্যাঁ,
বহুত ইমাম বড় বড় হুজুরদের দেখেছি লুকে লুকাইয়া লুকাইয়া রেস্টুরেন্টে পর্দার ভিতরে লুকাইয়া লুকাইয়া খায়, বাড়িতে খায়, নিজের বউরে কয় কইও না, কারো কাছে কইও না, চলো খাই, খায় এবং সহবাসও করে।
সবই করে এরা। বাইরে আসলে কয় দোকান বন্ধ কর, হিন্দুরা খায় ফেলাইবো।
এবং ওরা খুব ভালো করেই জানে এগুলো হচ্ছে মানুষের তৈরি।
এগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড।
শোনো, এগুলো যে মানুষের তৈরি, এগুলো তারা জানে। এরা হলো তারা যত বেশি নামাজি বানাইতে পারবে তত তাদের লাভ।
মসজিদ বানাইতে পারবে,
হ্যাঁ, মসজিদ বানাইতে পারবে, মসজিদে গেলেই মসজিদে ঢুকাইয়া নিয়ে ছাগল বানাইয়া দেয়, বুঝো না?
দান বাক্স দান বাক্স বসাইতে পারবে, বসে বসে খেতে পারবে, চল্লিশ বাড়ি খাবার খেতে পারবে,
রোজার মাসে আয় বেড়ে যায়, এর অর্থ কি? হাফেজ সাহেব আমাদের পাশের বাড়িতে একজন হাফেজ সাহেব ছিল,
তারাবি পড়াইয়া লাখ লাখ টাকা ইনকাম করে।
আর কি করে? ওয়াজ করে, দাওয়াত খায়, কোরআন কোরআন তেলাওয়াত করে, কোরআন খতম, খতমে খতমে তারাবি, খতমে তারাবি তো আছেই।
হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা তারাবি পড়ে, দাঁড়ায় থেকে বলে কোরআন তেলাওয়াত করে, কেউ আরবি বুঝে না এক লাইনও, স্পিডে পড়ে, তারপরে বলে যে আমরা কোরআন তেলাওয়াত করছি, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়াইছি, হাজার হাজার টাকা দাও।
হুম,
এই নিয়ম তো কোথাও নাই, এই ধরনের তারাবি পড়ানো যেগুলো ওরা করে।
হ্যাঁ, এরা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্মের নামে ব্যবসা। পৃথিবীর সবচেয়ে সহজ ব্যবসা হলো ধর্ম ব্যবসা, আর রাজনীতি, রাজনীতিটাও ব্যবসা হয়ে গেছে। ধর্ম, এই যদি এই দুইটা কাজের জন্য কোনো টাকা পয়সা কেউ না দেয়, স্বেচ্ছায় কেউ করবে? দাঁড়াইয়া এক মিনিট কোরআন পড়বে,
না, ধর্ম ব্যবসা বন্ধ হলে আর কেউ এলে পড়াশোনা করবে না।
কোরআন শরীফ মুখস্থ করবে কেউ?
না,
এত বড় কোরআন কেন মুখস্থ করবে? আমি কিন্তু বহু ইমাম হাফেজরে, বুঝছো না, হাফেজদেরকে আমি ধোকা মারি।
এখন তো হ্যাঁ, এখন তো রেকর্ড রাখা যায়, কেন মানুষের ব্রেন নষ্ট করতে হবে?
Yes, thank you. আমি বলেছি অনেক বড় বড় আলেমদের, তারা আমার সাথে এক হয়েছে, একমত হয়েছে, এরা হেফজোখানা বন্ধ করে দিয়েছে। এবং হেফজোখানার মধ্যে তোমার বলৎকারী হয়, বুঝাইয়া বলতে হবে, তোমার রাগ করে বলবে মানে মানে বলে, তখন তারা আরো খেপে যাবে।
ওয়াও, দারুণ। হ্যাঁ, তারপরে এখন অনেক হুজুররা অনেক সুন্দর করে শব্দ দূষণের বিরুদ্ধে কিন্তু তারা সুন্দর করে আলোচনা করে যে শব্দ দূষণ করা যাবে না।
হ্যাঁ, দেখুন এটা বলা, এই যে অনেক হুজুররা বলে, আরে ভাই এত রাইতে মানুষ ঘুমাইতেছে, পাশে হাসপাতাল, মুমূর্ষু রোগী, এখানে এত রাইতে সারা রাত কোরআন তেলাওয়াত, সারা রাত জিকির জোরে জোরে।
হুজুররাও বলে। হুম, হুম,
আগে আমার কোরআনে আমার বাসার কাছে বুঝছো, ওই যে আটরশির এক মানে এজেন্ট ছিল, দালাল, নুরুল ইসলাম নাম, আমার পাশের বাড়িতেই, ওই মানে একই গলি।
হুম,
ভাই রে ভাই সারা রাত চিৎকার। পরে আমি তারে বুঝাইছি সুন্দর করে, আমি কি ভাই আপনি জান্নাতুল ফেরদাউসে যাওয়ার লাগে এটা করেন তাই না, কিন্তু আপনি যে এই যে আমরা যে ঘুমাই, আমরা যে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, জিকির আজগার করতেছেন, আমি যে আমার বোর লগে যে সহবাস করি, তখন এটা কি গুনাহগার কে হইব? আপনি হইবেন না আমি হইব? আরে সুন্দর কথা তো কইছেন।
হুম।
এইভাবে যুক্তি দিয়ে বুঝাইতে হবে।
ওদেরকে ভালো করে বুঝাইতে হবে।
এবং বিশ্বাস করো সে লোকটা এখন মরে গেছে, এরপর থেকে সে আর ওই এক দুই ঘন্টা, আমি কি দুই এক ঘন্টা আপনি করেন, ওয়াজ করান, ও জিকির করেন, ওকে, কিন্তু সারা রাত ভাই মানুষের তো ঘুমাইতে দিবেন ভাই।
তারপরে শুধু এটা না, যেখানে ওয়াজ করে সেখান থেকে দশ কিলোমিটারের মানে যত দূর সম্ভব তারা ইয়া করে মাইক লাগায়।
আমার কয় দা,
তারপরে মাইকটা এমন জায়গায় লাগায় পাঁচ ফুট থেকে ছয় ফুট উপরে, মানে মানুষের কান বরাবর, যেন ব্রেনটারে পুরা মানে প্রেসার কুকার বানাইতে পারে।
হ্যাঁ,
মানুষ যেন অন্য যে কোনো বিপদ আপদে সে একটা ফোন দিবে বা একটা কমিউনিকেশন করবে, সবকিছু টোটাল ব্লক করে রাখে এরা, হিপনোটাইজ করে ফেলে।
এবং শুধু না, একটা ধরো একটা মেয়ে যাইতেছে পথে, তাকে ছিনতাইকারী অ্যাটাক করেছে বা ধর্ষণ করিবার জন্য ধরে নিতেছে, সে চিৎকার দিলেও তো শুনবে না।
চিৎকার দিলেও শুনবে না, ছিনতাইকারী ধরলে শুনবে না, ডাকাইতে ধরলে শুনবে না।
হম, ঘরের মধ্যে ডাকাত পড়ছে মনে করো, সো ডাকাত ডাকাত করে বাঁচাও, প্রতিবেশী শুনবে?
হ্যাঁ, না,
এই যে যুক্তি দিয়া তুমি বুঝাও, ধর্ম হইলো মানুষকে বুঝা, এবং ওই লোককে বুঝানোর পর সে কয় স্যার ভাই আমাকে এমন করে কেউ বুঝায় নাই ভাই, কয় আপনারে একেবারে আমার বয়সে ছোট ছিল, আমার পায়ে ধরে সালাম করছে, কয় এত সুন্দর, কয় আমি আর করব না, কয় আমি এক ঘন্টা দুই ঘন্টা করি, আবার মাগরিবের নামাজের পর আমি করি হ্যাঁ করেন। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি ক্ষতি করছেন মানুষের।
হ্যাঁ,
মুমূর্ষু রোগী, ছোট বাচ্চা, শিশু এই মাত্র জন্ম নিছে, অনেক বাচ্চা মরে যায়, যা হঠাৎ এত চিৎকার।
আমার আমার বাসা আমার
হ্যাঁ বলো, তোমার বাসায় কি হয়েছে? হ্যালো, শ্রুতি খানের লাইন কেটে গেছে নাকি? তুমি ধর্মের বিরুদ্ধে কোনো কথা কইছো নাকি এখন? তোমার বালা মুসিবত জারি হইয়া গেছে। শোনো, আমার যখন ক্যান্সার ধরা পড়ছে, ওই যে পালটকে বেশিরভাগ অনলাইনে অনেকে বলছে আমারে, কয় তুই তুই নাস্তিক, তোর উপর আল্লাহর গজব পড়ছে, এই জন্য তোর ক্যান্সার হয়েছে। তারপরে যখন হার্টে অপারেশন হয়েছে, কয় তুই মর শালা, তুই তোর উপরে গজব পড়ছে, তোর এত অপারেশন হয় কেন, তোর উপরে আল্লাহর গজব পড়ছে, আল্লাহ অভিশাপ দিছে। ও প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু, আসলে তো প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টুর সাথে আমরা কথা বলতে চাই। আচ্ছা, নূতন রাজনৈতিক দল হয়েছে কি শ্রুতি খান জোবায়ের, আমাদের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বলবো না আমি, এরা কোনো মুক্তিযুদ্ধের মধ্যে পড়ে না, এরা এরা সন্ত্রাসী, এরা ধর্ম ব্যবসায়ী, ভণ্ড, অসৎ, বেকার, উচ্ছৃঙ্খলা সৃষ্টিকারী। তারা রাজনৈতিক দল গঠন করেছে। আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, তাদেরকে টাকা পয়সা দিয়ে প্রফেসর ডক্টর ইউনূস এইসব কুলাঙ্গার অসৎ উদ্দেশ্যে নতুন প্রজন্মকে ব্রেইন ওয়াশ করে ভুল পথে পরিচালিত করছে। তারপরও আমরা দেখব তারা আমাদেরই সন্তান, নাতিপুতি, নতুন প্রজন্মের যুবক যুবতীরা মিলে একটি দল গঠন করেছে।
কি নাম দিছে? জাতীয় নাগরিক পার্টি। জাতীয় জাতীয় এরা এটা বুঝে না, জাতীয় জাতীয়তা জাতীয়তাবাদ বর্তমান মডার্ন পলিটিক্যাল সায়েন্সে এটা it's a crime. জাতীয়তাবাদ এইভাবে গ্রহণযোগ্য নয়। ওকে, লেখাপড়া নাই তো, অশিক্ষিত মূর্খ বেকার ছোট লোক গরিব, গ্রাম থেকে উঠে আসা ক্ষেত খামার, পেটের দায়ে রাজনীতি করতে আইছে, কেউ পেটের দায়ে হুজুর হইছে, কেউ পেটের দায়ে সাংবাদিক হইছে, কেউ পেটের দায়ে তারপরে তোমার বিভিন্ন পেশায় নিয়োজিত হয়েছে পেটের দায়ে। ওরা কোনো ওদের কোনো নীতি নাই, কোনো নীতি বিজ্ঞান তারা ফলো করে না, কোনো আদর্শ নেই, লেখাপড়া নেই, কোনো বিষয় তাদের সম্যক ধারণা নেই, তাই তারা উল্টাপাল্টা করে। তারপরও আমরা দেখব, তাদের স্বাগতম জানাচ্ছি। এটা ইচ্ছার বিরুদ্ধে ভাই, স্বাগতম জানাইছি ইচ্ছার বিরুদ্ধে। এতগুলো রাজনৈতিক দল থাকার পরেও কেন নতুনদের রাজনৈতিক দল গঠন করতে হলো? আমি চাইছিলাম নতুনরা আসুক, কিন্তু এদেরকে না, এই বস্তা পচা আবর্জনা যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, বিজয় দিবস স্বীকার করে না, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে তারা গ্রহণ করে না, শ্রদ্ধা করে না। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, যেই মহান মুক্তিযুদ্ধের ফলে দেশ স্বাধীন হয়েছে, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা কায়েম করেছি, সেই দেশের স্বাধীনতা বিরোধী শক্তি এরা। এরা নব্য রাজাকার, এরা আলবদর আল শামসদের উত্তরসূরি, এরা পাকিস্তানিদের প্রজন্ম, এরা যুদ্ধ ওয়ার চাইল্ড, যুদ্ধ শিশুদের যুদ্ধ শিশু অথবা যুদ্ধ শিশুদের সন্তান। কাজেই এদের প্রতি আমরা সতর্ক থাকি। আমি সেনা প্রধানকে আহ্বান করেছিলাম, আমরা বাংলাদেশে মার্শাল ল চাই। বর্তমানে ঘোলা পানিতে মাছ শিকার চলছে। পঞ্চাশ মিলিয়ন ডলার ইউএস এইডের মাধ্যমে বাংলাদেশে দিয়েছে বিভিন্ন কিস্তিতে। এগুলো শুধু ডোনাল্ড ট্রাম্প বলাতে আমরা শুনেছি, কিন্তু আমরা টের পেয়েছি, বুদ্ধি আমরা বুঝতে পেরেছি। ফকিন্নি জকিন্নি খকিন্নি সকালে নাস্তা খাইতে পারতো না, ম্যাচের ভাড়া দিতে পারতো না, বাসে উঠার টিকিট ছিল না, মুখে গন্ধ বাইরে দিত, ঠিক মতো খাওয়ার সময় খাইতে পারতো না বলে। এই যে রোজার সময় আপনারা দেখবেন রোজাদারের মুখে গন্ধ হয় আসরের নামাজের পর থেকেই। কাজেই এইসব ছোট লোক, গরিব, গ্রাম গ্রাম আইসে একটারে চেহারা দেখলে এক একটারে চোরের মতো দেখা যায়, এবং দেখবে এদের প্রত্যেকেরই দাঁড়িয়ে আছে। এই দাঁড়িয়েওয়ালা শয়তান, এরা বদমাইশ, এরা দেশটাকে শেষ করে দিয়েছে। এর জন্য শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনা এদের কন্ট্রোল করেনি, তার সরকার দায়ী, শেখ মুজিব দায়ী। শেখ মুজিব এদের যুদ্ধের পরে এসে সাধারণ ক্ষমা করে দিয়েছিল, সেই জন্য শেখ মুজিবের সপরিবারে তার কলিজা সব ঝাঁঝরা করে দিয়েছে মুক্তিযোদ্ধারা। শেখ হাসিনার কলিজা ঝাঁঝরা করে দিলে খুশি হইতাম। সে আমার সাথে ওয়াদা করেছিল সে এদেরকে, এই ধর্মীয় মৌলবাদী ধর্ম ব্যবসায়ীদেরকে প্রশ্রয় দিবে না। কিন্তু শেখ হাসিনা সবচেয়ে বেশি বিএনপির থেকেও জামাতের থেকেও বেশি প্রশ্রয় দিয়েছে শেখ হাসিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়কে, আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে একটা মাদ্রাসা বানিয়ে দিছে। কালো বোরকা পরা এইসব মুভিং ট্যাঙ্ক দেখলেই ভাই চমকে ওঠে। এদের বোরকার ভিতরে পিস্তল আছে, ছুরি আছে, চাপাতি আছে, এবং বাংলাদেশকে ধ্বংস করিয়েছে। সর্বশেষ এই বাংলাদেশের বাঙালি জাতি কুলাঙ্গার, বাঙালি জাতির অপমান, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী না কিনে নিয়েছে ঘুষ দিয়ে ধান্দাবাজি করে, যে শান্তিতে নোবেল পুরস্কার নিয়েছে, অথচ সারা পৃথিবীতে সে অশান্তি সৃষ্টি করেছে। তার নাম কুলাঙ্গার। নাম বলতে বলতে সে ভাইরাল হয়ে যায়। ইউনূস রাজাকারের গোষ্ঠী রাজাকার, তার সদ্য গোষ্ঠী রাজাকার। আজকে প্রথম রমজানের আগে আমি এই কুলাঙ্গার ইউনূসের গালে জুতা মারি, জুতা মারি, জুতা মারি, ধিক্কার দিই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমরা আগামী ছাব্বিশে মার্চের আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলার মাটি দেখতে চাই। হাসু আপা, তুমি ফিরে আসো, তোমাকে যদি অ্যারেস্ট করে অ্যারেস্ট করবে, আমরা তোমাকে সেই ডক্টর ইউনূসের কারাগার থেকে ছিনিয়ে আনবো, যেমন করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনসত্তর সালে আইয়ুব শাহী তখ্তে তাউস হাওয়ায় উড়িয়ে দিয়ে বঙ্গবন্ধুকে মুক্ত করেছি, কারা মুক্ত করেছি। তুমি আসো, তুমি কাপুরুষ নও, you are not a coward. তুমি বঙ্গবন্ধু জাতির পিতার কন্যা, এখন আর কি সাতাত্তর বছর বয়স হয়ে গেছে, আর কত বছর বাঁচবা? তোমাকে না হলে ফাঁসি দিল, ফাঁসিতে ভয় পাও? আমি জানি তুমি ভয় পাও না, তুমি আসো, আমিও যাব, তোমার ছোট ভাই সেফুদাও যাবে, দুইজনকে ফাঁসি দিবে, অসুবিধা নেই, আসো, চলে আসো। বাংলার মাটিতে আমরা নিজেরাই ফাঁসি দড়িতে ঝুলব। এই শ্রুতিকান্ত, তোমার হয়েছে কি? তুমি গরিব, হ্যাঁ, তোমার তুমি পড়ে গেছো কেন? আমার বক্তব্য আপাতত শেষ করি। শ্রুতিকান্ত যদি আসতে চাও আসো। ইয়াস, আমি এতক্ষণ জ্বালাময়ী ভাষণ দিয়েছি, তুমি শুনেছ? আমার হাসু আপাকে বলেছি তুমি আসো,
হ্যাঁ, আমি তো লাইনে শুনতেছিলাম, নেটে সমস্যা দেখে কেটে গেছে।
তোমার হাসু আপা, হ্যাঁ শুনেছি, মনোযোগ দিয়ে শোনো।
বলো।
আমার হাসু আপাকে তুমিও বলো, তোমার বিভিন্ন চ্যানেল থেকে তোমার যে সোর্স আছে আমি জানি, কারণ তুমি কাবুয়া কাদের তোমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, আমি জানি, দেখেছি আমি। তারপরে কাবুয়া কাদেরকে বলো যে সবাই ফিরে আসো, কতজনকে ফাঁসি দিবে দেখ, আমরা স্বেচ্ছায় ফাঁসির দড়ি গলায় পড়তে চাই, তোমরা হাসু আপাকে বলো চলে আসো, ঠিক আছে না?
তোমার বক্তব্যটা একদম আমার মনের কথাই ছিল যে নতুন প্রজন্মরা আসবে স্বাধীনতার শক্তি হয়ে, তারা আসছে স্বাধীনতা বিরোধী শক্তি হয়ে,
ইয়েস,
এবং এর জন্য শেখ হাসিনা দায়ী।
হ্যাঁ, শেখ হাসিনার দায়ী, শেখ মুজিব দায়ী,
আজকে দেখ, আজকে দেখো তরুণরা সাতটা আটটা দল করতেছে, কিন্তু একটা দল না, আরো অনেকগুলো দল বের বের হচ্ছে। এই কাজটা তো শেখ হাসিনারই করা উচিত ছিল, তরুণদেরকে নতুন নতুন দল সংগঠন করার সুযোগ দেওয়া উচিত ছিল।
আরো হবে, আরো হবে।
বিরোধী কোনো দলই সৃষ্টি করতে দেয়নি,
ইয়েস, সে একা খাইতে চাইছে।
এটা সবচেয়ে বড় ভুল।
এই দেশ তার বাবার দল, এই দেশ তার বাবা বাপের দেশ, তার বাবা একা এই দেশ স্বাধীন করেছে, আর আমার মেরুদণ্ড ভাঙছে, আমার ঘর বাড়ি পোড়াইছে। এক কুত্তার বাচ্চা মেজর রফিক রে পাঁচবার এমপি বানাইছে, জানো? একটা কুত্তার বাচ্চা হারামজাদারে পাঁচবার এমপি বানাইছে।
আওয়ামী লীগের প্রায়শ্চিত্ত করতে হবে, আওয়ামী লীগের অনেক ভুল আছে, এদের প্রায়শ্চিত্ত করা উচিত।
প্রায়শ্চিত্ত মানে শেখ হাসিনার ফাঁসিতে ঝুলাইতে হবে, প্রায়শ্চিত্ত প্রথম এটা। তুমি হাসিনার মানে ইয়া না, তোমার আম্মা। আমার ছেলে স্বপ্নিল বলে, আব্বু আমার আমার মাকে আপনি গাড়ি দিয়েন না। মানে তোমার মা তো নাহার, তোমার মারে গাড়ি দেই কই? কয় না, শেখ হাসিনা আমার মা। আমি বললাম আচ্ছা, তোমার মা, তোমার মা কে বলো?
না, শেখ হাসিনাকে আমরা ভালোবাসি বা তার জন্য মায়া করি, কিন্তু তার অনেক ভুল আছে, এগুলো অস্বীকার করা যাবে না।
সে সে তো তোমাদের মায়া করে নাই, সে তো আমাদের সম্মান করেনি, সে তো আমাদের কথা শুনেনি।
না, আমাদেরকে সে সম্মান করে না,
সেই জন্য তাকে আমরা, এই জন্যই আমি তাকে এই যে শব্দ বোমা মেরেছি তার কারণেই, এবং তাকে ফাঁসিতে ঝুলাইতে পারলে রে ভাই আমার কলিজা মরেও শান্তি পাবো।
ঘাটতাল আছে। একটু আগে ওর জন্য দোয়া করলাম,
তুমি কিছু বলো, আমার গলা ব্যথা হয়ে গেছে।
একটু আগে ওর জন্য দোয়া করলাম, হ্যাঁ লাগে বলতেছো, ফাঁসিতে ঝুলাইতে চাই, জানি তুমি অনেক কষ্টে বলতেছো কথাগুলা,
তা দোয়া মানি তাকে বলছি, তা বাংলাদেশে হ্যাঁ কত কষ্ট এটা তুমি বুঝো, আমার কলিজা বিদীর্ণ হয়ে গেছে, তার বাপের কথা আমি শুনতে গেছি।
কষ্ট আমারও লাগছে অনেক। আমি যে কান্না করছি এই দেশের পরিস্থিতি খারাপ হওয়ার পরে।
হ্যাঁ তোমার বক্তব্য বলো, এখন শেষ করে দিব, এটা অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা।
আমার কথা হচ্ছে, অতীতের অসংখ্য ভুলের প্রায়শ্চিত্ত আজকে বাংলাদেশের সাধারণ মানুষ নিজেদের জীবন দিয়ে গণপিটুনি খেয়ে বিভিন্ন জায়গায় হয়রানি হয়ে যাচ্ছে। এই দেশের সাধারণ মানুষ যে আজকে বিপদে পড়েছে আওয়ামী লীগের সুবিধাভোগী নেতা কর্মীদের কারণে আজকে এই অবস্থা এবং শেখ হাসিনাকে সঠিক পরামর্শ না দেওয়ার কারণে।
ভুল পথে পরিচালিত করছে, ভুল পরামর্শ দিয়েছে, এবং এর জন্য শেখ হাসিনাই দায়ী।
হ্যাঁ,
তোমার আমি কইলাম আচ্ছা শ্রুতি খান তুমি এক কাজ করো ভাইয়া, আমি তো বাংলাদেশে নাই, তুমি ওই যে একটা লোক ধরো কাউয়া কাদেরীর ধরলাম, তুমি তার বাড়ি চেনো, সে কোথায় আছে, এর বাড়িতে যে আগুন লাগাইয়ে দাও, তুমি কি দিবা?
না।
তাই তো। তাহলে শেখ হাসিনার তোমরা অন্যেরা ভুল বুদ্ধি দিছে, নো, সে নিজেই ঘাট তেড়া, সে বেয়াদব, সে জঘন্য বেয়াদব, সে বেঈমান নিমক হারাম, তাকে আমি প্রধানমন্ত্রী বানিয়েছি। সে উনিশশো তিরানব্বই সালে এই ভিয়েনাতে খাওয়া পাতে ওয়াদা করছে সে আমার কথা শুনবে এবং সে কারো কথায় সে বিভ্রান্ত হবে না, তার বাপের মতো ভুল করবে না। সে তো কথা শোনেনি, তারে জুতা দিয়া পিটাইতে পিটাইতে আমার জুতা দাও জুতা দাও,